বসন্ত উৎসব বা হোলি তো আমরা সবাই উদযাপন করে থাকি, কিন্তু এর ঐতিহাসিক ও পৌরাণিক কাহিনী একশোর মধ্যে নিরানব্বই ভাগ মানুষই জানেন না। আজকের এই ভিডিওটিতে হোলির ঐতিহাসিক কাহিনী জানতে পারবেন।
হোলির উৎপত্তি সংক্রান্ত সবচেয়ে জনপ্রিয় পৌরাণিক কাহিনীটি হল প্রহ্লাদ ও হোলিকার গল্প। প্রাচীনকালে হিরণ্যকশিপু নামে এক অত্যাচারী রাজা ছিলেন। তিনি নিজেকে ঈশ্বর মনে করতেন এবং প্রজাদের জোর করে তার পূজা করতে বাধ্য করতেন। কিন্তু তার পুত্র প্রহ্লাদ ছিলেন বিষ্ণুর পরম ভক্ত। হিরণ্যকশিপু অনেক চেষ্টা করেও প্রহ্লাদের বিষ্ণুভক্তি দূর করতে পারেননি। একদিন হিরণ্যকশিপু তার বোন হোলিকার সাহায্যে প্রহ্লাদকে হত্যার পরিকল্পনা করেন। হোলিকার একটি বিশেষ চাদর ছিল, যা তাকে আগুন থেকে রক্ষা করত। পরিকল্পনা অনুযায়ী হোলিকা প্রহ্লাদকে কোলে নিয়ে আগুনে বসেন, কিন্তু বিষ্ণুর কৃপায় প্রহ্লাদ অক্ষত থাকেন এবং হোলিকা সেই আগুনে পুড়ে মারা যান। এই ঘটনা অশুভের ওপর শুভের বিজয় হিসেবে চিহ্নিত হয়। এই ঘটনার পর থেকেই হোলি উৎসবের প্রচলন শুরু হয়। মানুষ হোলিকার দহনের স্মৃতিতে আগুন জ্বালিয়ে অশুভ শক্তিকে দূর করার প্রতীক হিসেবে হোলিকা দহন করে। এরপর তারা একে অপরের সঙ্গে রং খেলে আনন্দ উদযাপন করে। অন্য একটি কাহিনী অনুসারে ভগবান শ্রীকৃষ্ণ ছোটবেলায় রাধা ও তার সখীদের সঙ্গে রং খেলতেন। সেই থেকেই হোলি খেলার প্রচলন শুরু হয়। আবার অনেক স্থানে হোলিকে বসন্ত উৎসব হিসেবেও পালন করা হয়। শীতের শেষে প্রকৃতি যখন নতুন রূপে সেজে ওঠে, তখন এই উৎসবের মাধ্যমে মানুষ তাদের আনন্দ প্রকাশ করে। হোলি শুধু রঙের উৎসব নয়, এটি অশুভের বিনাশ ও শুভ শক্তির বিজয়ের প্রতীক। এই উৎসব মানুষকে একত্রিত করে এবং তাদের মধ্যে ভালোবাসা ও সম্প্রীতি বাড়ায়। হোলি উৎসবের বিভিন্ন গল্প ও রীতিনীতি। হোলিকা দহন। হোলির আগের রাতে অশুভ শক্তিকে দূর করার জন্য আগুন জ্বালানো হয়। রং খেলা। হোলির দিন মানুষ একে অপরের সঙ্গে আবির ও রং খেলে আনন্দ উদযাপন করে। মিষ্টিমুখ। হোলির দিন বিভিন্ন ধরনের মিষ্টি তৈরি করে খাওয়া হয়। মিলন উৎসব। হোলি হল মিলন ও সম্প্রীতির উৎসব। এই দিন মানুষ পুরনো শত্রুতা ভুলে একে অপরের সঙ্গে মিলিত হয়। হোলি উৎসবের তাৎপর্য। অশুভের বিনাশ। হোলি অশুভ শক্তির ওপর শুভ শক্তির বিজয়ের প্রতীক। বসন্তের আগমন। হোলি বসন্ত ঋতুর আগমনকে উদযাপন করে। সম্প্রীতি ও ঐক্য। হোলি মানুষকে একত্রিত করে এবং তাদের মধ্যে সম্প্রীতি ও ঐক্য বাড়ায়।
ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং বেল নোটিফিকেশানটা অন করে রাখবেন যাতে আমাদের আপডেটগুলো মিস না হয়।